সকালে খুব সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে প্রাইভেট পড়তে গেছি, পরে কোচিং করে তারপরে তারপরে সারাদিন স্কুলে থেকে বাড়ি, আবার দুপুরে টিফিন খেয়ে আবার বাড়িতে, আবার স্কুলে গিয়ে বাড়িতে আসি, পরে মাগরিবের আজান দেওয়ার পরে আবার পড়তে বসি। নর্মালি সাড়ে এগারোটা পর্যন্ত পড়ছি, আবার বেশি পড়া থাকলে একটা পর্যন্ত পড়ছি। আমার বাবার কোনো ছেলে নাই, তো বাবার ছেলে হিসেবে আমি, ছেলে নাই তো কি হয়েছে, আমি তো আছি, তাই না?
ছেলের অভাবটা আপনি পূরণ করার চেষ্টা করেন।
হুম।
কোনো ছেলেই নেই। আপনার কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুটি বোনে। আপনি সবার বড়?
না, আমি ছোট। বন্ধু বান্ধবের সাথে ঘুরতে বেশি যাওয়া হয় না, তারাও যায় না, আমিও যাই না। আর বাড়ি থেকে এইভাবে কোনো জায়গায় যাওয়া যাওয়া হয় নাই এর মধ্যে।
জিপিএ ফাইভ পাবেন এটা কি প্রত্যাশা ছিল আগে থেকে? না
ছিল।
ছিল না। এখন ভবিষ্যতে কি হতে চান?
ডক্টর। আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে পড়াইছে, তারা অনেক চেষ্টা করছে আমি যাতে ভালো একটা রেজাল্ট করি। তাদের আশা ছিল যে আমি জিপিএ ফাইভ পাবো। তারা আমাকে অনেক কষ্ট করে পড়ালেখা করাইছে।
আমি অনেক কষ্ট করে মাইয়ের লেখাপড়া করাইছি। আমি সরকারের কাছ থেকে যেমনি হোক সহযোগিতা পাইছি আর মেয়ের যেমনি লেখাপড়া করাইছি, সবার দোয়ায় আল্লাহ দিলে আমার মেয়ে ভালো লেখাপড়া করছে, এতই আলহামদুলিল্লাহ। আমি চাই সরকারের কাছ থেকে ভালো একটা অনুদান আর ভালো কলেজে লেখাপড়া করার জন্য আল্লাহ যদি দেয়, সবাই দোয়ায় ভালো লেখাপড়া যাতে করতে পারে, সরকারের কাছ থেকে একটা সহযোগিতা চাই। আনন্দ লাগতেছে বলার বাইরে। আমার মেয়ে যাতে আরো আগায় যেতে পারে এই দোয়াই করি সবার কাছে। আমার মেয়ের যাতে সহযোগিতা সবাই করতে পারে, যাতে ভালো পূর্ণ করে।
মেয়ের ভালো রেজাল্ট করছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আমার আমি খুব আনন্দিত। আর সায়েন্স ব্যাপারটা, হ্যাঁ সায়েন্স ব্যাপারটা অনেক কিছুই। আর এটা আমি সায়েন্স নিতে চাইছিলাম না, এ আমাদের এ কাদিরে বাকিনা উনি বইলা সায়েন্স দেওয়াইছে, বলছে ওর মেধা ভালো, কষ্ট করে ওরে এই সায়েন্স দে, আশা করি ও আগাইতে পারবো। পরে ঠিক আছে আপনি যা বলেন তাই হবে। পরে আবার স্যারেরাও কয়েকটা স্যার, যেমন এই আমগো স্কুলের দুলাল স্যার আছে, শাহিন স্যার আছে, গোপাল স্যার আছে, এভরিথিং সবাই স্কুলের সব টিচারের মোটামুটি আমার ভালো ক্লোজিং, সবাই পরামর্শ দিছে যে সায়েন্সে, হ্যাঁ হ্যাঁ সায়েন্সটা নিছে।
মানে তার মেধার কারণে সে সায়েন্সটা নিয়েছে। এখন এই যে সে একটা ভালো রেজাল্ট করলো, ভবিষ্যতে কি তারাকে আরো আগায় দেওয়ার পরিকল্পনা আছে না এখান দিয়ে শেষ?
না না আমার যদি আরও এরকম আমি আমাদের স্কুল থেকে যেরকম হেল্প পাইছি বা স্যারা যেরকম হেল্প করছে, এরকম যদি আমার আরও হেল্প পাই, যতটুক আমি হেল্প পাই ততটুক, একা তো সম্ভব না, দশজনের সহযোগিতায় এতটুকু আগাইছি, আরও দশজনের সহযোগিতা বলে আরও আগাইতে পারবো, যতটুকু আগাইতে পারি, যত হেল্প পাবো ততই আগাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, জিপিএ ফাইভ যে পাবে এটা কি আপনি ধারণা করছিলেন কিনা, বা জিপিএ ফাইভ কি জিনিস সেটা বুঝেন কিনা?
হ্যাঁ, জিপিএ ফাইভ সেটা বুঝি বুঝি না বলতে জিপিএ ফাইভ জানি এতটুকুই শুনছি, যে কি এটার মান যে কি সেটা অনুভূতি ছিল না, জানি না।
মানে শব্দটা শুনছেন, কিন্তু জিপিএ ফাইভ যে আসলে কি জিনিস,
তবে এই সবাই যখনই বলে যে সুমাইয়া জিপিএ ফাইভ, সবার আনন্দিত, আমিও আনন্দিত।
মানে এটা অর্থটা বুঝেন না, কিন্তু এটা যে মান না এটাও বুঝেন, শব্দটা বুঝেন,
বুঝি না মানটা, বুঝি না যে এটা কি, শব্দটা বুঝি যে জিপিএ ফাইভ। আমরা তো মনে করি এ প্লাস ওই যথেষ্ট, এর মুখে আবার বলে জিপিএ ফাইভ, এটা তো আর জানি না। তো অনেক যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর দেশবাসীর কাছে সবার কাছে দোয়া রইল সামনে যেন আরো সময় আগাইতে পারে। আর সেই আরো যারা নিয়ে পিছনে যে ছাত্রছাত্রী আছে, সময় যেভাবে লেখাপড়া করছে, হ্যাঁ একটা টাইমিং ছিল আর আপনার রুটিন ছিল লেখাপড়ার, খাওয়া দাওয়ার, ঘুমানোর, ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলির কাজকর্মের সব কিছু রুটিন ছিল।
যাই খাওয়াইছে।
হে রুটিন অনুসারে হে মোটামুটি হে হে দক্ষ হয়ে আমরা যতটুকু এই আমরা তো কিছু দিতেই পারি না, এটা বললে এখন লজ্জিত। যদি জানতাম মেয়ে এই আপনার জিপিএ হবে বা এরকম টার্গেট ছিল, তাহলে মেয়ে হয়তো অনেক কিছু কষ্ট করে হলো, বা যেমন আমার ভাই আসছে আজকে, তার কাছ থেকে চাই হলো আমি ওরে একটা ডিম খাওয়াইতাম, একটা দুধ খাওয়াইতাম। তো এখন জানতাম না যে এটার যে এত মানসম্মত। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই যেন পড়ালেখার দিক মনোযোগ থাকে, থাকবে।
মানে আপনার মধ্যে একটা উদাসীনতা ছিল যে আসলে পড়াশোনা করতেছে, কয়দিন পরে বিয়ে টিয়ে দিয়ে দিব, কি একটা ভাবেন না এতটা।
জি জি না, এত এত ইয়া ছিলাম না, আগ্রহী ছিলাম না। এখন যখন জিপিএ খুব ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে।
ওর টেবিল ছিল না পড়ার, ওর মেকআপে মুখ দেখার আয়না ছিল না, বাঙ্গাসুরা একটা আছে ওই ইয়া সাজতে পারে নাই, সময়ই পায় নাই সাজার, তারপরে সেই মাথাটা ছুড়ব ওর সেই সমর্থটা ছিল না।
আমার দাদি সবসময় চাইতো যাতে আমি একটা ভালো রেজাল্ট করি, সবসময় চাইতো যে আমি যাতে ভালো করে পড়ালেখা করে অনেক বড় জায়গায় যাইতে পারি। অনেক আমার পরীক্ষার সময় অনেক দোয়া করছে আমার জন্য।
দাদি নাই।
না, নাই, আমার পরীক্ষার আগের দিন মারা গেছে।
পরীক্ষার সময়।
তো যে জিপিএ ফাইভ পেয়েছে ও আমার চাচাতো বোন হয়। আর ও যে জিপিএ ফাইভ এটা আমরা মানে আগে জানা ছিল যে ওর মাথার ব্রেন অনুযায়ী আমি বলছিলাম যে তুই চালিয়ে যা, পড়া চালিয়ে যা, জিপিএ ফাইভ তোর দ্বারা হবে। তো আমার কাছ থেকে অনেক সাজেশন নিছে, আমিও বলছি যে তুই পড় পড়, কিছু হইব না। তো ওদের দারিদ্রতার দিক দিয়ে চিন্তা করলে দেখা যায় ওর যে পড়াশোনা যে দিকটা, এখানে এখন অনেক টাকা পয়সা দরকার হয়, তো এটা ওর বাবা মা চালিয়ে যাওয়া সম্ভব না। এখন যদি যে আমরা যে আড়াইহাজার অনেকেই আছে যে অনেক দাঁড়িয়ে অনেক মানে অসহায়দের সাহায্য করেন, মানে ওই তো অনেক টাকা পয়সার জন্য পড়াশোনা দেখা যাচ্ছে বাদ হয়ে যাবো, তো আমরা যদি সহযোগিতা করতে পারেন, হ্যাঁ হ্যাঁ, তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে ওর জন্য হেল্পফুল হইব আর কি।